It's cooking time with Ishita চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের তৈরি করে দেখাবো সম্পূর্ণ ছাঁচ ছাড়া এবং চাল গুঁড়োনো ঝামেলা ছাড়া গণেশ চতুর্থী স্পেশাল মোদকের রেসিপি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং অসংখ্য শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। মোদকের ডো বানানোর জন্য কড়াইতে দিলাম 1 চামচ গাওয়া ঘি। ঘি গলে গেলে দিলাম 2 কাপ সুজি। সুজি কয়েক সেকেন্ড ঘিয়ের মধ্যে ভেজে নিলাম। বেশিক্ষণ ভাজবেন না, তাহলে সুজির কালার চেঞ্জ হয়ে যাবে। এবারে দিলাম 2 কাপ ফুল ফ্যাট মিল্ক। আর 2 কাপ জল। সুজি সেদ্ধ করার জন্য ডবল পরিমাণে জল বা দুধ ব্যবহার করতে হবে। এখানে জল আর দুধ 50-50 ব্যবহার করেছি। আপনারা চাইলে শুধু জল বা শুধু দুধ দিয়েও সুজি সেদ্ধ করতে পারেন। ডোটা বানানোর সময় গ্যাসের ফ্লেম লো রাখতে হবে। সুজি ঘন ঘন নাড়াচাড়া করতে হবে, না হলে দলা পেকে যেতে পারে। দেখুন, ঘন হয়ে এসেছে আর সুজি অনেকটা সেদ্ধ হয়ে গেছে। দেখুন, কড়াই থেকে সুজি ছেড়ে আসছে আর মণ্ডর আকারেও হয়ে গেছে। এখন ওভেন অফ করে ডোটা কয়েক মিনিটের জন্য ঢাকা দিয়ে সেদ্ধ হতে রেখে দেব। এখন ওভেন অফ করে দিয়ে ডো কয়েক মিনিটের জন্য ঢেকে দিলাম। এতে ডোটা অনেকটা সফট হবে। এবার মোদকের জন্য পুর তৈরি করব। তাই কড়াইতে দিলাম 2 কাপ কুড়ে নেওয়া নারকেল এবং 1 কাপ গুড়। গুড় এবং নারকেল খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম লো রাখতে হবে, না হলে গুড় এবং নারকেল কড়াইয়ের তলাইতে ধরে যেতে পারে। গুড় ভালো মতন গলে গেলে ওভেন মিডিয়াম ফ্লেম করে দিতে হবে।
দেখুন, গুড়ের রং কতটা চেঞ্জ হয়ে এসেছে। গ্যাসের ফ্লেম আবার লো করে দিতে হবে। এই সময় পুর ঘন ঘন নাড়তে হবে। যখন দেখবেন পুর কড়াই থেকে ছেড়ে আসছে, তখন ওভেন অফ করে পুরটাকে অন্য একটি পাত্রে ঢেলে নিতে হবে। ডো যখন হালকা ঠান্ডা হয়ে হাতে দেওয়ার মতন অবস্থায় আসবে, তখন ডো হাতে দিয়ে ভালো করে মেখে নেব। এতে ডো আরও বেশি সফট হবে। এবার আপনাদের ছাঁচ ছাড়া মোদক তৈরি করে দেখাবো। তার জন্য দুই হাতে ভালো করে গাওয়া ঘি মেখে নিলাম। এবার কিছুটা পরিমাণে মণ্ড নিয়ে তার মধ্যে নারকেলের পুর ভরে নিলাম। এবার বলের মতন পাকিয়ে নেব। হাতের এই দুটো অংশ দিয়ে অল্প অল্প চেপে চেপে মোদকের শেপ দিয়ে দেব। দেখুন, এইভাবে করতে হবে। এবার একটা কাঁটা চামচের সাহায্যে মোদকের গায়ে দাগগুলো দিয়ে দিচ্ছি। আপনাদের বোঝার সুবিধের জন্য আরও একটা বানিয়ে দেখাচ্ছি। দেখুন, এইভাবে ছাঁচ ছাড়া খুব সহজেই মোদক তৈরি করা যায়।
সমস্ত মোদকগুলো একইভাবে তৈরি করে নিয়েছি। এবার মোদকগুলোকে স্টিমে বসানোর জন্য এই রকম একটি ছিদ্রযুক্ত পাত্রে আগে থেকে ঘি মাখিয়ে রেখেছিলাম। এবার এতে একে একে মোদকগুলো বসিয়ে নেব। মোদকগুলো বসানোর সময় খেয়াল রাখতে হবে মোদকগুলো শেপ যাতে নষ্ট না হয়। একটি পাত্রে জল গরম করতে বসিয়েছিলাম। জল এই রকম ফুটতে আরম্ভ করলে ছিদ্রযুক্ত পাত্রটি এর ওপরেই বসিয়ে দিলাম, যাতে স্টিম বাইরে বেরোতে না পারে তার জন্য একটি ঢাকনা দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেম হাই রাখতে হবে। 5 মিনিট হাই ফ্লেমে রাখার পর ওভেন অফ করে মোদকের ঢাকনা খুলে দিতে হবে। দেখুন, মোদকগুলো একদম ঠিকঠাক মতন সেদ্ধ হয়েছে। এবার মোদকগুলো থালার মধ্যেই সাজিয়ে নিলাম। এবার গার্নিশিংয়ের জন্য মোদকের ওপরে কেশর ভেজানো দুধ দিয়ে দিলাম। রেডি হয়ে গেল ছাঁচ ছাড়া এবং চাল গুঁড়োনো ঝামেলা ছাড়া মোদক। তাহলে আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।